আমার দুঃখ হয় কি, আমার ক্লাসমেট যারা মেডিকেল কলেজে পড়েছে কোনোদিন নামাজ পড়েনি, কোনোদিন ইসলাম নিয়ে কোনো কথা বলেনি, মেডিকেলের জ্ঞান চর্চায় ব্যস্ত ছিল, সেগুলো প্রত্যেকে মানে 99% মেয়েরা এবং ছেলেরা এখন নামাজি, ছেলেদের কপালে দাগ, কারো কারো টুপি দাড়ি, আর মেয়েদের তো হিজাব, একেবারে সবারই 99%-এর হিজাব। দেখে না আমি চিনতে পারি না, আমার খুব কষ্ট হয় দেখে যে এরা হচ্ছে মেডিকেল সায়েন্সের স্টুডেন্ট এবং এরা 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 ডাক্তার না, এদের চেয়ে বড় আর কে আছে? এদেরই তো ধর্মের কুসংস্কার, মানে কুসংস্কার মুক্ত হওয়ার কথা, ধর্মমুক্ত হওয়ার কথা, এরাই ধর্মে ভূত হয়ে আছে। আর কি বলবো। একটা জিনিস আমি বলি যে মানে ধর্ম থেকে মুক্ত হওয়ার কথা সেই সব মানুষের যারা সায়েন্স পড়েছে, কিন্তু আমরা দেখি ডাক্তার ইঞ্জিনিয়ারদের মধ্যে বেশি ধর্ম, মানে কিন্তু যারা আর্টস পড়েছে, যারা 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 আর্ট কলেজে পড়েছে বা যারা দর্শন পড়েছে, যারা সাহিত্য নিয়ে পড়েছে, হ্যাঁ, এদের মধ্যেই দেখা যাচ্ছে যে মুক্ত চিন্তক বেশি সংখ্যায়।
ভাই বিশ্বাস করেন, সত্যি কান্দা দিছি, একদম কান্নাকাটি কইরা একদম শেষ। অশ্রু নহর এখন শুকিয়ে গেছে।